আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা তৈরি করব রোস্ট। প্রথমে রোস্টের মশলাগুলো দেখিয়ে নিব। রোস্টের যেগুলো দেখিয়েছি এগুলো ব্লেন্ড করে নেব একসাথে। কাঁচামরিচ, তিন রকমের বাদাম দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ, জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, এগুলো একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিব, দিয়ে আমি মুরগিগুলো ভেজে নিব। মুরগি অনেকগুলো ছিল তো ভাজতে একটু সময় লেগেছে। মুরগি সবকটা আমি ভালো মতো ভেজে নিয়েছি। বেশি ভাজলে ভাজাটা ভালো হলে রোস্টের টেস্টটা অনেক ভালো হয়। আমার মনটা অনেক বেশি খারাপ, যার জন্য আমি কথাগুলো খুব ভালো মতো বলতে পারছি না। আপনারা একটু কষ্ট করে বুঝে নিয়েন, একটু মানিয়ে নিয়েন। আমি রোস্টের সাদা গোলমরিচের গুঁড়াটা দিয়েছি, এটা হয়তো দেখানো হয় নাই, মিস্টেক হয়ে গিয়েছে। রোস্টটা ভাজার সময় আমি তেলের পরিমাণটা একটু কম দিই, তাহলে ছিটে মুখে আসে না। আমি রোস্টের মুরগিগুলো সব এইভাবে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে যখন মশলা দিব আপনাদেরকে দেখাবো। মুরগিগুলো ভাজতে আমার অনেক সময় লেগেছে, যেহেতু অনেক গেস্টের জন্য রান্নাটা করা হয়েছিল, সেজন্য আমার মুরগির পরিমাণটাও অনেক বেশি ছিল আর ভাজতেও আমার অনেক বেশি সময় লেগেছে। এখন আমি একই তেলের মধ্যে পেঁয়াজ ব্লেন্ড করা আমি দিয়ে দিব। পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, এখানে অল্প দেখাচ্ছে, পরে আমি আবার আরও দিয়েছি। আর ব্রেস্তা করে রেখেছি অনেক বেশি, ব্রেস্তাগুলো দিয়ে দিব। রসুন দিয়েছি আমি তিন টেবিল চামচ, আদাও দিব তিন টেবিল চামচ, জিরার গুঁড়া দেব দুই চা চামচ, ধনের গুঁড়াটা দেব তিন চা চামচ, আর লবণ দিব স্বাদ অনুযায়ী, লবণটা দিয়ে দিব। আর যে মশলাগুলো ব্লেন্ড করে রেখেছি, বাদাম আর বাকি মশলাগুলো, এগুলো আমি একটু পরে দিব, একটু কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিব। এখন আমি ব্লেন্ড করা মশলাগুলো দিয়ে দিব, দিয়ে বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। তারপরে একটু একটু নাড়াচাড়া করে লাস্টে দিব টক দই। আর তেলের পরিমাণটা একটু কম হয়েছে, আবার একটু দিয়ে দিলাম। তেলের পরিমাণ আমি অনেক বেশি দিয়েছি, আমার কড়াইটা অনেক বেশি বড় ছিল তাই বোঝা যায়নি। এখন আমি টক দইটা দিয়ে দিব। টক দইটা দিয়ে একটু নাড়াচাড়া করে এরপরে দিয়ে দেব দুই টেবিল চামচ টমেটো সস আর সয়া সস দিব দুই চা চামচ।
মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন আমি মুরগিগুলো ঢেলে দিব। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, নিয়ে ঢেকে দিব। ঢেকে ঢেকে রান্না করলে মাংসটা ভালো সিদ্ধ হয়ে যায়। আর আমি একটু কালারের জন্য শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, যেহেতু কাঁচা মরিচ দিয়েছি প্রথমে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার সাথে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। একটা ভিডিও বানাতে আমাদের এত কষ্ট হয়, কিন্তু সেই অনুযায়ী ভিউ আসে না। জানি না, আমাদের ভিডিও হয়তো সবার কাছে ভালো লাগে না। আমার কষানোটা মোটামুটি শেষ হয়ে গিয়েছে। এখন আমি দুধ দিয়ে দিব। দুধ দিয়ে আর একটু ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। ভিতরে কাঁচা থাকলে তো টেস্ট লাগবে না রোস্টটা, ওই জন্য দুধটা দিয়ে একটু রান্না করতে হবে। তারপরে রান্না হলে পেঁয়াজের বেরেস্তাটা দেওয়ার সময় আপনাদের দেখাবো। আমি পেঁয়াজের বেরেস্তা তো অনেকগুলো দিয়েছি, প্রথমে দেখানো হয়েছে দেখি অল্প, পরে আরও আমি দিয়েছি। আমার রোস্টটা প্রায় শেষের দিকে। আমি রোস্টে আবার চিনি দেই না, অনেকে চিনি দেয়, আপনারা চিনি দিলেও পারেন না দিলেও পারেন। আমি এখন একটু ঘি দিয়ে দিয়েছি, ঘিটা দিয়েছি দুই টেবিল চামচের মতো। এখন পরিবেশন করে আপনাদের দেখাবো। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।